আসসালামু আলাইকুম গাইস, আশা করি সবাই ভালো আছেন। তো আপনাদের দোয়া ও ভালোবাসা আমিও ভালো আছি। তো আশা করি সবাই ভালো আছেন। তো আজকে মানে ঘটনা হচ্ছে যে মানে আজকে আমাদের মানে ফটোগ্রাফির অভাব নাই, দেখবেন।
টিয়া দে, চালু দে।
রকি মানে হাই ভাই, কেমন আছেন? এদিকে আছেন, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি আপনাদের দোয়ায়।
কি খবর?
ভালো, এই যে ছবি টবি তুলতে আইছি।
মানে ফটোগ্রাফার, হ্যাঁ?
তুমি আমাকে টাকা দাও, আগে টাকা দাও।
কি
টাকা দাও, টাকা।
কেটা?
টাকা লাগবে আমার।
কেমন করে কয়টা দে দে।
টাকা দাও, টাকা দাও, চলো চলো।
কি কেটা?
টাকা লাগবে, টাকা দাও।
বাইরে যাবি, আমার কাছে নাই।
দাও দাও, টাকা দাও।
মানে আমি ভিডিও করতেছি একটা, আমার কাছে মানে টেয়া চাইতেছে বারবার, টেয়া দেখছে আমার কাছে, টেয়া নিয়ে এসেছে সাথে। দেখেন এই যে এই লোকটা আমার কাছে টেয়া চাইতেছে।
হ্যাঁ দাও, দাও, টাকা দাও।
কি কি দেবো? কয় টাকা লাগবো?
100 হইলে হবে না।
100 টাকাতে কি করবা?
বাইরে যাইতে হবে, বাইরে গিয়া কিছু খাইতে হবে।
বাইরে কোন জায়গায় যাবা?
সোয়াগাজী, সোয়াগাজী, সোয়াগাজী।
জোরে খাও। সোহাগেজ বাজার। তো আমার কাছে ধান নিতেছো নাকি এমনি?
এটা নিলে কি আমি দিমু?
ভিডিও করে রাখা লাগবো, কারণ
এই টাকা কি নিলে আমি দিমু মনে হইতেছে?
তেলে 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 আমি তোমার টেয়া দিমু এটা, টেয়া টেয়া আমি তোমার দিমু এটা।
দাও দাও দাও, দিবানি দিবানি, দাও দাও দাও, দিবানি দিবানি, দাঁড়
কি দাঁড় কবে দেবা?
দিবানি দিবানি, দু একদিন পরে দিয়ে দিবানি, যাও।
দুই একদিন না, কবে দেবে এটা কও?
10 তারিখে দিন, যাও।
বেতন পাওয়ার পর?
হয় হয় হয়,
বেতন পাইলে আর দিবা। আমি সাক্ষী যে টেয়া নিতেছে কত 100। কি করে দেবা?
দাও দিবানি।
আর ওর আইডি মেনশন দিয়ে তুমি নিচে, ঠিক আছে? আপনারা যাবেন, যাই আর বলবেন কি কিপটা 100 টাকা, 100 টাকা কিপটা।
এ টাকা পাবে না, এ টাকা পাবে না, এ টাকা তুমি কখনো পাবে না।
আমি বলি এটা পাবো না। হ্যাঁ, তো এই দেখেন আমাদের বড় ভাই কি গেটাম নিচে ছবি উঠে যাচ্ছে। বড় ভাই কিছু বলো বড় ভাই।
আয় টাকা দে, টাকা দে।
মাসুম ভাই, এটা কি কইলাম আপনি?
রকি ভাই কিছু বলো ভাই, অনেকদিন পর ক্যামেরার সামনে কিছু বলো।
আমার কিছু বলার নাই। টাকা দে।
আত্মালি তো আত্মালি তো
এই টাকা দে, টাকা দে।
এনে দে।
সব হিট যাইছে, সব হিট যাইছে সাদে।
এটা হটিস হয়ে যাও।
কই টাকা দাও, টাকা দাও, তো টাকা দিস আর হরিস করতাস কেন? আর এমনি নাই।
আমাকে কোন দিক দিয়ে হিসলে মনে হয়? হ্যাঁ? আমাকে কি কোন দিক দিয়ে কম?
হ্যাঁ কি
আমাকে কোন দিক দিয়ে হিসলে মনে হয়? আমাকে যে বডি ফিগার, হ্যাঁ ফিগার আমাকে কি ধরে না?
ফিগার কই?
এটা হটিস হয়ে যাও। ভিডিও বানাবানি।
ওই ভাই কাজ কর।
ওই ভাই ধরে না।
তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আবার পরে ভিডিওতে।